আর দুরুদ যদি আরেক পাল্লায় রাখেন তো দুরুদের পাল্লা ভারী হয়ে যাবে। মানুষকে অনেক বুঝিয়েছি, কিন্তু মানুষ যে কেন বোঝে না এটা বুঝতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াত ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত। কেউ যদি আমি রাসূলের উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার উপরে দশ বার রহমত নাজিল করেন। কেউ যদি আমি রাসূলের উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সঙ্গে সঙ্গে দশটা গুনাহ ক্ষমা করে দেন। কেউ যদি আমি রাসূলের উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে তাহলে সমস্ত সৃষ্টিজীবীর কাছে আল্লাহ তাআলা তার মর্যাদা দশ গুণ বাড়িয়ে দেন। নাসাই এক হাজার দুইশো সাতানব্বই নাম্বার হাদিস এটা। সালাফগণ বলেন, আল্লাহ তাআলা সমস্ত প্রাণীদেরকে ডাকেন, সমস্ত প্রাণীকে আহ্বান করেন। পিপীলিকা তোমরা শুনে রাখো, পাখিকুল তোমরা শুনে রাখো, মাছ সমুদ্রে যা বসবাস করো তোমরা শুনে রাখো, যত প্রাণী আকাশে, জমিনে, জমিনের মধ্যে, জমিনের ভিতরে, আকাশের ভিতরে এবং এই পৃথিবীতে, পৃথিবীর বাহিরে যত প্রাণী আছো, ফেরেশতা মালাক তোমরা শোনো, যে ব্যক্তি আমার রাসূলের উপরে একবার দুরূদ পাঠ করেছে আমি তার মর্যাদা দশ গুণ বাড়িয়ে দিলাম, তোমরা দশ গুণ মর্যাদা তাকে দিও। আপনাকে বোঝানোর ভাষা আমার নেই যে রাসূলের উপরে দুরূদ পাঠ করলে কি হয়। আপনি যদি সারা জীবন ফরজ ইবাদত করার পরে আর কোনো ইবাদত নাই করেন, সব বন্ধ, খালি দুরূদ পাঠ করেন, তাও আপনার জন্য পৃথিবীর সমস্ত কল্যাণ নাজিল হবে। এজন্যই তিরমিজির তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ইউসাল্লি আলাইয়া, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, ওই ব্যক্তি নিপতিত হোক, ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হোক। কে? যে ব্যক্তি আমি রসুলের নাম শুনলো এর পরেও আমার উপরে দুরূদ পাঠ করলো না, সে ধ্বংস হয়ে যাক, সে লাঞ্ছিত হয়ে যাক, সে বরবাদ হয়ে যাক, সে ক্ষতিগ্রস্ত হয়ে যাক। এটা হলো রসুলের বদদোয়া। তিরমিজি তিন হাজার পাঁচশো ছয়চল্লিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, যে ব্যক্তি আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করে না, আমার নাম শোনার পরেও, সে হচ্ছে পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় কৃপণ। তার চেয়ে বড় কৃপণ আর কেউ নেই। টাকা পয়সায় কৃপণতা করে সেও কৃপণ, কিন্তু যে রাসূলের প্রতি দুরূদ পাঠ করে না সে হলো পৃথিবীতে সবচেয়ে বড় কৃপণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিলসিলা সহিহা দুই হাজার পঁয়ত্রিশ নম্বর হাদিস, কুল্লু দুআই মাহজুবুন হাত্তা সাল্লা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি রাসূলের উপরে দুরূদ পাঠ না করে, দুরূদ ত্যাগ করে, তাহলে তার দোয়া কবুল হওয়া বন্ধ হয়ে যায়। অর্থাৎ আল্লাহ তাআলা তার কি কবুল করে না? দোয়া কবুল করে না। আপনি আল্লাহর কাছে যেই দোয়া চাইবেন, যেই দোয়া করবেন, আল্লাহ ওই দোয়া কবুল করবে না। কেন? আপনি দুরূদ পাঠ করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজাহ নয়শো আট নম্বর হাদিস, মান নাসিয়া সালাতানা আলাইয়া খাতিয়া তরিকাল জান্নাহ, যে ব্যক্তি আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করতে ভুলে যায়, আমার উপরে দুরূদ পাঠ করে না, আমার উপরে দুরূদ পড়ে না, সে জান্নাতের রাস্তা ভুলে যায়। বলেন তো কিসের রাস্তা ভুলে যায়? জান্নাতের রাস্তা। কেন? রসুলের উপরে দুরূদ পাঠ করে নাই তাই। জনে কয়েক ব্যক্তি আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো, আল্লাহর নবী জি, আমি ফরজ ইবাদত করি, এরপরে আমার যত ইবাদত আছে তাকে চার ভাগে ভাগ করেছি। এক ভাগ জিকির আজকার করি, এক ভাগ কোরআন তেলাওয়াত করি, এক ভাগ অন্যান্য ইবাদত করি, আরেক ভাগ আপনার উপরে দুরূদ পাঠ করি, আমার কি বন্টন করাটা ঠিক আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে তুমি যদি দুরুদের মাত্রা বাড়াও তোমার জন্য আরো ভালো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চার ভাগের দুই ভাগ আপনার উপরে দুরুদ পাঠ করব। তুমি যদি দুরুদের মাত্রা বাড়াও তোমার জন্য আরো ভালো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চার ভাগের তিন ভাগ আপনার উপরে দুরুদ পাঠ করব। শোনো, তুমি যদি দুরুদের মাত্রা বাড়াও তোমার জন্য আরো ভালো। আল্লাহর কসম করে বলছি, আমি ফরজ ইবাদত করার পরে দিন রাত যতটুকু সময় পাবো আপনার উপরে খালি দুরুদই পড়বো, শুধু দুরুদই পড়বো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তো পৃথিবীর সমস্ত কল্যাণ নিয়ে নিলে, তুমি তো কল্যাণ পেলেই এবং তুমি সমস্ত গুনাহ থেকে ক্ষমা পেয়ে গেলে এবং শয়তান থেকে তুমি নিরাপত্তা লাভ করলে। তাহলে কি দুরুদ পড়া জরুরি না জরুরি না? আজকে তো এতটুকু শিখলেন, এজন্য আন্তরিকতার সাথে, মহাব্বতের সাথে, অন্তর থেকে ভালোবাসা দিয়ে রাসূলের প্রতি দুরূদ পাঠ করেন। হতে পারে এই দুরুদের বারাকাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিতে পারেন, দিতে পারেন না? এজন্য অন্তর আন্তরিকতার সাথে দুরূদ আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আপনারা যারা কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য এসেছেন, বসেছেন, আমি আপনাদের প্রত্যেকের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কল্যাণ, শান্তি, রহমত, হেদায়েত, বারাকা বর্ষণ করুন এবং আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে, পুরুষ এবং নারী সবাইকে আল্লাহ তাআলার জান্নাতের জন্য কবুল করে নিন। আমার যেটা বিশ্বাস, আপনারা এসেছেন জ্ঞান অর্জন করতে, তাই না? আর কোনো ইচ্ছা নিয়ত নাই, এটা আমার ধারণা। এতগুলো মানুষ এত রাত পর্যন্ত বসে থাকে কেন? অবশ্যই আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, অবশ্যই তার গুনাহগুলোকে ক্ষমা করার জন্যে, অবশ্যই তার নেকি বাড়াবার জন্যে, অবশ্যই জ্ঞান অর্জন করার জন্যে। যদি এগুলো না থাকতো তাহলে মানুষকে কত নেতা নেত্রী মানুষকে টাকা পয়সা খাবার দিয়ে দিনের বেলায় ধরে রাখতে পারে না, আর এত কোন কোন শীতের মধ্যে মানুষ বসে থাকে অবশ্যই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই নিয়তই আপনারা এসেছেন, এটা আমার বিশ্বাস, ঠিক না?
জ্ঞান অর্জন করা, ইলম অর্জন করা কেন জরুরি? কারণ আপনি যদি জ্ঞান অর্জন করেন, আপনি যদি ইলম অর্জন করেন, পৃথিবীতে অধিকাংশ কল্যাণ আপনি পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিশকাত দুইশো চার নম্বর হাদিস, মিশকাত দুইশো বারো নম্বর হাদিস, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য, ইলম অর্জন করার জন্য, বিদ্যা অর্জন করার জন্য, ভালো করে বুঝবেন, কোরআন এবং সুন্নাহ জানার জন্য কোন দিনই বৈঠকে যায়, কোন মাহফিলে যায়, কোন মজলিসে যায়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি কোরআন সুন্নাহ অর্জন করব। ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ, সরল, সঠিক করে দেয়। অর্থাৎ কেউ যদি চায় আল্লাহ আমার জান্নাতের পথ সরল সহজ করে দিক, আল্লাহ তাআলা আমার জান্নাতের পথ সরল করে দিক, আল্লাহ তাআলা আমার জান্নাতের পথ সঠিক করে দিক, এটা যদি কেউ চায় তাহলে এমন জায়গায় তারা যেন যায় যেখানে জ্ঞান অর্জন করা যায়, ইলম অর্জন করা যায়, জ্ঞান চর্চা করা যায়। মিশকাত দুইশো বিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজি। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য, ইলম অর্জন করার জন্য, বিদ্যা অর্জন করার জন্য বাড়ি থেকে বের হয়েছে, বাড়ি থেকে বের হয়েছে কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি কোরআন সুন্নাহ জানবো, এটা হলো তার নিয়ত। তাহলে সে যতক্ষণ পর্যন্ত বাড়িতে না যাবে ততক্ষণ আল্লাহ তার আমলনামায় জিহাদ করার নেকি দান করতে থাকবেন। কিসের নেকি? জিহাদ। আল্লাহর পথে জিহাদ করলে, আল্লাহর পথে যুদ্ধ করলে আল্লাহ তাআলা আপনাকে যেই নেকিটা দান করতেন, ঠিক আপনি বাড়ি থেকে জ্ঞান অর্জন করতে বের হয়েছেন, যখন পা বের করেছেন তখন থেকে জিহাদের নেকি লেখা শুরু হয়েছে। যখন পা দিয়ে ঘরে ঢুকবেন তখন জিহাদের নেকি লেখা বন্ধ হয়ে যাবে। এত পথ শুধুমাত্র জিহাদের নেকি হতে থাকবে। কেন? জ্ঞান অর্জন করতে এসেছে তাই। তাবারানি মুজামুল কাবির ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোন দ্বীনি মজলিসে যায় যেখানে কোরআনের আলোচনা হয়, সুন্নাহর আলোচনা হয়, এমন জায়গায় গিয়ে তারা যদি তিনটা কাজ করে, এক, তারা বসে, তার মানে দ্বীনি মজলিসে বসা এটা হলো একটা আদব। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে। মনোযোগ মানে সাহাবীরা বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তখন আমরা মনে করতাম মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা নড়াচড়া করতাম না। মনোযোগ মানে বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, চা খায় না, পানি খায় না, কোনো খাবার খাদ্য খায় না, তারা মনোযোগ দিয়ে জ্ঞান চর্চা করে। তিন, যতক্ষণ পর্যন্ত আলোচনা চলতে থাকে ততক্ষণ তারা অবস্থান করে। বৈঠক শেষের একবারে শেষ পর্যায়ের দোয়া পাঠ করেই তারা ওঠে। এই তিনটা কাজ যারা করে, আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি আপনি বলেন, কি বলবো? যারা বসেছে, যারা মনোযোগ দিয়ে আলোচনা কোরআন সুন্নাহ শুনেছে, শেষ পর্যন্ত থেকেছে, কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলোকে ক্ষমা করে দিয়েছি। আমি আল্লাহ কারো পরোয়া করি না, কার পাপ হতে হতে আসমান এবং জমিন ছেয়ে গেছে, আমি এই পরোয়া করি না। সে যত পাপ করুক, যত অন্যায় করুক, আসমান এবং জমিনে পাপ রাখার মতো জায়গা নেই। এরপরেও যদি দ্বীনি মজলিসে বসে মনোযোগ দিয়ে কোরআন হাদিস শ্রবণ করে এবং শেষ পর্যন্ত অবস্থান করে, আমি তাদের পাপ তো ক্ষমা করে দেই, ও বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, এবং তাদের যত পাপ আছে আমি আল্লাহ সমস্ত পাপকে নেকিতে পরিণত করে দেই। পাপকে কিসে পরিণত করে দেয়? আপনারা চান এই ফজিলত আপনাদের হোক? থাকবেন তো আমার সাথে শেষ পর্যন্ত? আল্লাহ তাআলা কবুল করুন, কোনো ভয় নাই। আমি আবার এক তারিখের মাহফিল আর এক তারিখে নেই না, এদিকে আমার নলেজ খুব ঠিকঠাক আছে যে আজকে উনিশ তারিখ, বিশ তারিখে ওয়াজ করিয়ে আপনাদেরকে ফজরের সালাত কাজা করানোর জন্য সুযোগ করে দিব, এটা আমি করি না। আমাকে যদি দশ মিনিট আগেও কেউ তুলে দেয় তাহলে আমি দশ মিনিট আলোচনা করে নেমে যাই। কত জায়গায় তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, সাত মিনিট, বারো মিনিট আলোচনা করে নেমে গেলাম। আমি কারো পরোয়া করি না। কোরআন এবং সুন্নায় যেভাবে রাত, মধ্যরাত মানে এগারোটা দশে হলো মধ্যরাত, এরপরে বারোটা ওটা হলো শেষ রাতের অংশ। তো মানুষ যদি এরপরে থাকে, তারপরেও যদি আলোচনা করা হয় তাহলে ফজরের সালাতে উঠতে অনেক কষ্ট হয়ে যায়, তাই না? ফজরের সালাত কাজা হলে আমাদের এই প্রোগ্রাম করে কোনো উপকারিতা নাই, সবগুলো আমাদের ক্ষতির কারণ হবে। যে কথা বলছিলাম, আমি আমার খুতবার মধ্যে একটা আয়াত পাঠ করেছি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
রসুল তোমাদের যা দেয় তোমরা তা নেও, এবং রসুল তোমাদের যা থেকে নিষেধ করেন তোমরা তা থেকে বিরত হও। তার মানে আল্লাহর নবী যদি আমাদেরকে কোনো আদেশ করেন আমাদেরকে তা পালন করতে হবে। আল্লাহর নবী যদি আমাদেরকে কোনো নিষেধ করেন আমাদেরকে তা পালন করতে হবে। আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকুল্লাহ, এ ব্যাপারে আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে অনেক কঠোর কঠিন। আল্লাহ শুধু দয়া করতে পারে এমনটা নয়, আল্লাহ দয়া করতে পারে, আল্লাহ ক্ষমা করতে পারে, আল্লাহ মাগফিরাত করতে পারে, আল্লাহ মাফ করতে পারে, আবার কঠিন শাস্তিও দিতে পারে। অতএব আল্লাহর শাস্তিকে ভয় করে রাসূল তোমাদের যা বলে তাই পালন করো, রাসূল তোমাদের যা নিষেধ করে তাই ত্যাগ করো, তাহলে আমাদের জন্য কল্যাণ হবে, ঠিক না? রাসূল যদি আমাদেরকে কোনো আদেশ বলেন আমরা পালন করব, রাজি আছি? দেখা যাক, আল্লাহ তাআলা কবুল করুন।